আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। শুধু শরীয়তপুর থেকে আমাদের কেচি সান পাথর অর্ডার করলেন শাওনের বাবা। আজকে আমাদের বায়নার টাকা পরিশোধ করলেন। শাওন হচ্ছেন আমাদের একজন স্টুডেন্ট, যিনি কেচি শান এবং সেলাই মেশিন সার্ভিসিংয়ে ভর্তি হয়েছেন বেশ কিছুদিন আগে। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা শাওনকে খুবই যত্ন সহকারে সেলাই মেশিন সার্ভিসিংয়ের A to Z এবং কেচিশান পাথর A to Z হাতে কলমে শিখিয়ে দিয়েছি। আমরা আমাদের স্টুডেন্টদের এমনভাবে শিখাই যাতে পরবর্তীতে তাদের মাধ্যমে আরও মানুষ কেচিশান এবং সেলাই মেশিন সার্ভিসিং শিক্ষা নিয়ে জীবনে কিছু করতে পারে। আপনার লোকেশন বাংলাদেশের যে প্রান্তে হোক, আপনি চলে আসতে পারেন আমাদের কেচিশান পাথর সার্ভিসিং সেন্টারে, যেখানে আপনাকে যত্ন সহকারে শেখানো হবে সব কিছুর খুঁটিনাটি। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে কেচিশান সার্ভিসিং এবং সেলাই মেশিন সার্ভিসিং এগুলো শিখে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষ খুব ভালো কিছু করছে। আপনাদের দোয়া যদি আমাদের সাথে থাকে, আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল শুভকামনা।